বাংলাদেশ পুলিশের ইতিহাসে নারীদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে, আর এই ধারাবাহিকতায় কুমিল্লার পুলিশ প্রশাসনে যুক্ত হল একটি নতুন পালক, ওসি পদে দায়িত্ব পাওয়া নাজনীন সুলতানা, যার মধ্য দিয়ে নারী শক্তি আরেক ধাপ এগোল। কুমিল্লা পেল তাদের প্রথম নারী ওসি। যেখানে কখনো কোনো নারী ছিলেন না, সেখানেই ইতিহাস গড়লেন। কুমিল্লা জেলার প্রথম নারী ওসি হয়ে নাজনীন সুলতানা দেখিয়ে দিলেন, নারীর পায়ে বাধা নয়, এগিয়ে যাওয়ার সাহসী চিহ্ন হয়ে উঠতে পারে। একসময় সমাজে কথিত ছিল, পুলিশিং মানে পুরুষতান্ত্রিক দাপট, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে যেন পুরুষের একচ্ছত্র রাজত্ব। কিন্তু সময় বদলে গেছে, বদলেছে সমাজের দৃষ্টিভঙ্গি। বাংলাদেশ পুলিশের পেশাদার কাঠামোই এখন দৃঢ় পদচারণা নারীরও। আর এই পদচারণায় কুমিল্লার ইতিহাসে নতুন করে যুক্ত হল এক গৌরবময় নাম, নাজনীন সুলতানা। কুমিল্লার ১৮টি থানার ইতিহাসে তিনি প্রথম নারী যিনি ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। লাকসাম থানায় তাঁর এই যোগদানের মধ্য দিয়ে ইতিহাস লিখলেন তিনি, আর ভাঙলেন দীর্ঘদিনের একটি পুরুষ প্রাচীর। গত বছরের ১০ই অক্টোবর নাজনীন সুলতানা লাকসাম থানার ৪০তম ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। জন্ম চট্টগ্রামের সীতাকুণ্ডে হলেও কর্মক্ষেত্রে তার সচ্ছলতা ছুঁয়েছে জাতীয় পর্যায়ে। চট্টগ্রাম সিটি কলেজ থেকে বাংলায় স্নাতক ও স্নাতকোত্তর এবং এলএলবি করা এই নারী কর্মকর্তা ২০০৭ সালে এসআই হিসেবে পুলিশে যোগ দেন। এরপর এক যুগেরও বেশি সময় পথ চলায় তিনি শুধু পদোন্নতিই পাননি, অর্জন করেছেন অভিজ্ঞতা, দক্ষতা ও দেশের বাইরেও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের বিরল গৌরব। লাকসাম থানায় যোগদানের পর থেকেই নাজনীন সুলতানা প্রমাণ করেছেন, নেতৃত্বে নারী মানেই সহানুভূতির প্রতীক নন, বরং তিনি হতে পারেন দৃঢ় অথচ মানবিক প্রশাসক। নিজেই বলেছেন, কোনো পুরুষ থানায় এলে আমি প্রথমেই মনোযোগ দিয়ে তার সমস্যাটা শুনি, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নেই। রাজনীতি বা চাপের কোনো পক্ষপাতিত্ব করেন না বলেই থানায় তাঁর উপস্থিতি সৃষ্টি করেছে এক ধরনের পেশাদার স্বস্তি ও আস্থা। লাকসাম থানাটি ১৯৮২ সালে প্রতিষ্ঠিত হলেও এতদিন কোনো নারী ওসি এখানে দায়িত্ব পাননি। তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন ঘুষ বা তদবির ছাড়াই চাকরি পাওয়া সম্ভব হচ্ছিল, তখন সাহস নিয়ে আবেদন করেন নাজনীন এবং যোগ্যতায় জায়গা করে নেন তিনি। বর্তমানে তার পরিবারেও ছায়া ফেলেছে এই রাষ্ট্রীয় পেশার গর্ব। স্বামীও পুলিশ কর্মকর্তা, আর তাঁদের একমাত্র ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে। পরিবার, পেশা এবং দায়িত্ব সবকিছু সামলেই তিনি এগিয়ে চলেছেন দৃপ্ত পায়ে। তিনি একজন নারী হয়েও থানার অভ্যন্তরে ও বাহিরে সমান দক্ষতায় পরিস্থিতি সামলাচ্ছেন। এই বার্তাটা ছড়িয়ে পড়েছে স্থানীয় জনগণের মধ্যেও। উপজেলা প্রশাসনের সঙ্গে তাঁর দারুণ সমন্বয় ও আন্তরিকতা ইতিমধ্যে সবার নজর কেড়েছে। নাজনীন সুলতানার এই পদচারণা শুধু লাকসাম নয়, কুমিল্লার ইতিহাসে এবং সমগ্র দেশের নারীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে বহু বছর।